So hello friends, good morning, welcome to a new mini blog. So এখন রয়েছে আমি দোকানে, আর স্নান টান করে এখন দোকানের দিকে এসেছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আপাতত দোকানে তোমাদের আগের দিন দেখিয়েছিলাম যে সমস্ত গঙ্গা ঠাকুর, মনসা ঠাকুর সব কিছু ছিল, তো টোটালটা সব চলে গেছে, এখন পুরো দোকান ফাঁকা রয়েছে। চলো তোমাদের দেখা।
তো এখন আমাদের দোকানের লুকটা একটু চেঞ্জ হয়ে গেছে, মানে সমস্ত ঠাকুরগুলো যেগুলো এদিকে ওদিকে ছিল সেইগুলো এক সাইড করে গোছ করে দেওয়া হয়েছে, কারণ গোছ না করে দিয়ে না জায়গার অনেক প্রবলেম হচ্ছিল। সেই কারণে সমস্ত ঠাকুরগুলো একটু গোছ করে দিয়েছে, এক লাইনে করে দিয়েছে, যে কারণে দেখতে পাচ্ছ সামনেরটা অনেকটা স্পেস ফাঁকা হয়ে গেছে। আর এইখানটাতেই ছিল আমাদের সব আগের দিনের ঠাকুরগুলো, সব ঠাকুর নিয়ে চলে গেছে। আর আজকেও আমি সেরকমভাবে ভিডিও করিনি, নর্মালি যতটুকুনি পেরেছি ততটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে দেখতে পাচ্ছ এই মনসা ঠাকুরটা বাইরে ছিল, এটা এখন ঘরে তুলে দিয়েছে। তো এটাও আর কিছুদিন পরই রং হবে, যেটা তোমাদের দেখাবো ভিডিওটা। আর অবশ্যই কমেন্ট করো, তোমরা অনেকে ঠাকুর রিলেটেড বিভিন্ন কোশ্চেন করছো, তো সেইগুলো আমি মোটামুটি এখন মিনি ব্লগের মাধ্যমে তোমাদের দেওয়ার চেষ্টা করব। আর এই যে রাধাকৃষ্ণগুলো, বিশ্বকর্মাগুলো তোমরা আগের ব্লগে দেখেছিলে যে সব লাইন করা ছিল, তো সেইগুলোতে সব ন্যাকড়া দিয়ে কাপড় দিয়ে, মানে সেই বলেছিল না গোলা দিয়ে ন্যাকড়া দেওয়া হয়েছে শরীরে, তারপরে এগুলো এক সাইডে লাইন করে দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ কান দেওয়া হয়েছে, কানের পর মাথার যে মটক লাগানোর যে জায়গাটা হয় সেই জায়গাটাতেও দিয়ে দেওয়া হয়েছে, যাতে এগুলো আর জায়গাটার প্রবলেম হবে না। আর এই যে এটা হচ্ছে মনসা ঠাকুরটা। আর অনেকের হাতে কোশ্চেন থাকতে পারে যে মনসা ঠাকুরের হাতে ওইগুলো কি, তো তোমাদের বলে দিচ্ছি ওইগুলো হচ্ছে শাঁখা পলা নোয়া যেগুলো দেওয়া হয় না, সেইগুলো আমরা প্রথমে একটা প্লাস্টিক দিয়ে জড়িয়ে তারপর সেগুলো হাতে পরিয়ে দিই। তারপরে সেগুলো যখন পুরোপুরি রঙের কাজ কমপ্লিট হয়ে যায় তারপরে আমরা সেগুলো খুলে দিই। না হলে কী হবে বলো তো, এইগুলোর ভেতরে একবার হাতটা যদি জুড়ে দিই তারপর কিন্তু এগুলো কোনো মতে লাগানো সম্ভব নয়। তো পুরো প্লাস্টিক দিয়ে মোড়া আছে, তো খোলার পর তোমাদের অবশ্যই দেখাবো ভিডিওতে। আর এখন রং টং কমপ্লিট হয়ে গেলে তারপর খোলা হবে। আর আপাতত দেখতে পাচ্ছ পুরো লাইন করে দেওয়া হয়েছে সব কিছু। আর জানি না আজকে খুবই কম ভিডিও করতে পেরেছিলাম, কারণ আমি ভিডিও করতেই পারিনি একদম। আর এই যে দেখতে পেয়েছিলে আগের দিন যে মনসা ঠাকুর দুটো দেখিয়েছিলাম, ওই মনসা ঠাকুর দুটো এখন দমিটে মানে পুরোপুরি বেলেমাটি প্রলেপটা হয়ে গেছে, তো মোটামুটি রেডি। তো আজকের আমি এইটুকুনি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.